দর্শক আসসালামু আলাইকুম, ট্রু মিডিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। সবচেয়ে ভালো লাগার বিষয়টা কি জানেন? কামটা ফাটে ফেলেছে ডক্টর ইউনূস। বাংলাদেশের সাথে যুক্তরাষ্ট্রের যে বাণিজ্যিক চুক্তি, এটা কিন্তু এই হবে হবে না, হবে হবে না, হবে না হবে, এইভাবে ঝুলতেছিল, ঝুলতে ঝুলতে একবার তো 18 মাস সই করবে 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 করবে, কিন্তু এখন মাত্র আর একদিন বাকি আছে মাঝখানে নির্বাচনের, এর মধ্যে থেকেই এই চুক্তিটা হয়ে গেল। কি চুক্তি? তৈরি পোশাক রপ্তানি শিল্প যেটা, এই চুক্তিটা কিন্তু শুল্ক একেবারে জিরো, মানে কোনো ট্যাক্সই লাগবে না। ভাবতে পারছেন? এটা কিন্তু খুব সুখের এবং ভালো লাগার বিষয়। এরকম নিউজ দিতে আসলে মনটা ভরে যায় ভাই। তারপরে গত 18 মাস থেকে এটা হবে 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 না, কিন্তু এখন হয়ে গেল। নির্বাচনের আগেই এই সমস্যাটা আসলে দূর হয়ে গেল। আর একটা কিন্তু শর্ত হলো গিয়ে আমেরিকা থেকে অর্থাৎ যুক্তরাষ্ট্র থেকে সুতা কিনতে হবে, নাম্বার 1। নাম্বার 2 হলো গিয়া এই 13 তারিখে যদি জামাত ক্ষমতায় আসে, ইনশাল্লাহ আসবে, এবং আসলে আল্লাহর রহমতে জামাতের ইশতেহারে বলে দিচ্ছে 3 বছরের জন্য, চিন্তা করতে পারেন 3 বছরের জন্য কোনো কলকারখানার কোনো বিদ্যুৎ খরচ লাগবে না, পানির খরচ লাগবে না। এতে কি হবে, এরা এই যে শিল্প কারখানাগুলো বন্ধ হয়েছিল এগুলো চালু করছে, এতে কিন্তু তারা মনে করেন উৎপাদনে তাড়াতাড়ি আর উৎসাহ হবে এবং প্রোডাক্ট তৈরি করবে। হ্যাঁ, এবং এই প্রোডাক্ট তৈরি করলে সবচেয়ে সুবিধা হবে বাংলাদেশে যে বেকার সমস্যাটা আছে, বেকার সমস্যাটা একেবারে মনে করেন যে একেবারে সমাধান হয়ে যাবে। এটা কি বাংলাদেশটা একেবারে সিঙ্গাপুর হয়ে যাবে, নিশ্চিতভাবে ধরতে পারেন। কারণ এই যে গত 17 মাস আগে থেকে এবং এরও আগে ভাবতে পারেন, এরও আগে যে সব কলকারখানা আছে, সমস্ত কলকারখানা একেবারে সব ওপেন করে দেবে। এটা কিন্তু ভাবার বিষয়, কারণ যখন কলকারখানা ওপেন করবে, একটু my talking is keep to your memories inside, then it take the knowledge. যখন কলকারখানা শত শত হাজার হাজার কলকারখানা স্টার্ট হয়ে যাবে, তখন কিন্তু সেখানে হেল্পার থেকে শুরু করে কর্মকর্তা, কর্মচারী, মহিলা এবং পুরুষ, অর্থাৎ অ্যাডাল্ট, হ্যাঁ, শিক্ষিত, অর্ধশিক্ষিত, অশিক্ষিত, যে যেখানে ডিজিগনেশন অনুযায়ী তাদেরকে দিবে। এতে কী হবে, এই যে বাংলাদেশের বেকার সমস্যাটা দূর হয়ে যাবে। বলছে না বেকার সমস্যা দূর করবে, এটাই একটা পয়েন্ট। কিন্তু ভাতা ধরাই দিবে তো আবার দান্দাবাজি করো, কয়টা 2000 টাকা তো একদিন দুই দিন তিন দিন শেষ হয়ে যায়। হ্যাঁ, কিন্তু এই যে কর্মসংস্থান হবে কি 10,000 20,000 50,000 যার যোগ্যতা অনুযায়ী বেতন পাবে, এতে এই বেকার সমস্যাটা দূর হয়ে যাবে। এবং বেকার সমস্যাটা দূর হয়ে গেলেই কিন্তু বাংলাদেশের পুরা ভৌগোলিক চিত্রটা চেঞ্জ হয়ে যাবে। আবার দেখেন এখানে এখন ডক্টর ইউনূস শুল্কের কথা বলছে, শুল্ক কিন্তু লাগবে না, ভাবতে পারছেন? তো শুল্ক যদি না লাগে তখন তো আরও মনে করেন যে বাংলাদেশে ব্যবসা করতে উৎসাহ উদ্দীপনা শুরু হয়ে যাবে। তো আসলে এই কলকারখানা ইশতেহারে যে জামাত বলেছে, দেখবেন 13 তারিখের পরে ক্ষমতা আসলে বা সমস্ত কলকারখানা মনে করেন যে ওপেন করে দেবে, কোনো বিদ্যুৎ বিল পানি বিল লাগবে না, এখান থেকে একেবারে নিশ্চিত থাকতে পারেন বাংলাদেশ সিঙ্গাপুর হয়ে যাবে।